Hello guys, welcome to our new video. What are the skills do you need for freelancing? কি কি লাগবে ফ্রিল্যান্সিং করতে? অনেকেরই কোশ্চেন। সো আজকে আমরা এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। অনেকেরই কনফিউশন থাকে যে ফ্রিল্যান্সিং কি আমাকে দিয়ে হবে বা আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো, এটার জন্য কি কি প্রয়োজন। আসলে সত্যি কথা হচ্ছে ফ্রিল্যান্সিং এর জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রবল ইচ্ছা শক্তি এবং ধৈর্য। এটা যদি আপনার ভিতরে বিদ্যমান থাকে তাহলে আপনি একটা না একটা সময় গিয়ে এই সেক্টরে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। শুধু ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকলেই আপনি এই সেক্টরে ভালো ফলাফল লাভ করতে পারবেন। এর পাশাপাশি যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ক্লায়েন্টের সাথে যোগাযোগের দক্ষতা, বেসিক ইংলিশটা লাগবে। সো এটা যদি কারো প্রবলেম থাকে সেটা গ্যাদার করতে হবে। আপনি যে সম্পর্কিত কাজ করবেন এ সম্পর্কিত কাজগুলোর বেসিক যে ইংলিশটা আছে ওইটা যদি আপনি পারেন, আপনার ক্লায়েন্ট আপনাকে কি বলতেছে আপনি তার কথা বুঝতেছেন, তাকে আপনি আপনার কথা অনুযায়ী ডেলিভারি করতেছেন, সো এগুলোই। আর যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ইন্টারনেট সম্পর্কিত যে বেসিক নলেজ সেটা লাগবে। যেরকম সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আমরা বলে থাকি, যেমন জানি YouTube, Facebook, Instagram, Twitter, LinkedIn, এ সম্পর্কিত গুগল, হ্যাঁ, এগুলো থেকে যে আমরা বিভিন্ন তথ্য রিসার্চ করে বের করি, এরকম দক্ষতা যদি আপনার থাকে তাহলে বিষয়টা আরো ভালো হয়। তাহলে আপনি খুব দ্রুতই আশা করি এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সো এই বিষয়গুলো যদি আপনার ভিতরে বিদ্যমান থাকে, আমি আশা করি ইনশাআল্লাহ আপনি যদি আপনার চেষ্টা অব্যাহত রাখতে পারেন, অবশ্যই একটা না একটা সময় গিয়ে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে সফল হবেন ইনশাআল্লাহ।